বাংলা সিরিয়ালের নায়িকাদের কার পারিশ্রমিক কত, কার পারিশ্রমিক সবথেকে বেশি? বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রি চিরদিনই নতুন এবং পুরনো প্রজন্মের দর্শকদের কাছে বিনোদনের বড় মাধ্যম। তাই এখানে অভিনেতা ও অভিনেত্রীদের পারিশ্রমিকের অঙ্কটা সিনেমার তুলনায় কম হয় না। মাসে কয়েক লক্ষ টাকা পর্যন্ত বেতন পান তারা। জি বাংলা এবং স্টার জলসা খ্যাত অভিনেত্রীরা কত টাকা বেতন পান, জানুন আজকের এই প্রতিবেদন থেকে। অপরাজিতা আঢ্য। অপরাজিতা আঢ্য একজন সিনিয়র অভিনেত্রী। সিরিয়াল এবং সিনেমাতে অভিনয় করার দরুন তার অনেক জনপ্রিয়তা। তিনি এখন জল থই থই ভালোবাসা ধারাবাহিকে অভিনয় করছেন। এর আগে লক্ষ্মী কাকিমা সুপারস্টার, জল নুপুর, চোখের তারা তুই, পুণ্যি পুকুর সহ একাধিক সিরিয়ালে অভিনয় করেছেন। অপরাজিতা মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা পারিশ্রমিক পান। পল্লবী শর্মা। নিম ফুলের মধুখ্যাত অভিনেত্রী পল্লবী শর্মাও এই মুহূর্তে বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি কে আপন কে পর সিরিয়ালে প্রথম অভিনয় করেন। তখন তার পারিশ্রমিক ছিল বিশ হাজার টাকা। পল্লবীর এখন পারিশ্রমিক এক লক্ষ সত্তর হাজার টাকা। সোলাঙ্কি রায়। ইচ্ছে নদী, প্রথম কাদম্বিনী, ফাগুন বউ খ্যাত অভিনেত্রী সোলাঙ্কিকে শেষবার গাঁটছড়া সিরিয়ালে অভিনয় করতে দেখা গিয়েছে। তিনি খড়ির চরিত্রে অভিনয় করার জন্য প্রতি মাসে তিন লক্ষ ষাট হাজার টাকা বেতন পেতেন। trina saha। খোকাবাবু, কলের বউ, খড়কুটো, বালিঝড় খ্যাত অভিনেত্রী তৃণাও পারিশ্রমিকের বিচারে পিছিয়ে নেই। তিনি অভিনয় জীবন শুরু করার মুহূর্তে প্রতি মাসে চোদ্দ থেকে ষোলো হাজার টাকা বেতন পেতেন, তবে এখন তার পারিশ্রমিক অনেকটাই বেড়েছে। অঙ্কিতা মল্লিক। জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়ালে অভিনয় করছেন অঙ্কিতা। এটাই তার প্রথম সিরিয়াল। তিনি প্রথম দিকে প্রতি মাসে সত্তর হাজার টাকা বেতন পেতেন, তবে সিরিয়ালের জনপ্রিয়তা বেড়ে যাওয়ার পর তার পারিশ্রমিক কিছুটা বেড়েছিল। মানালি দে। বউ কথা কও, ধুলো করার কর, এখন কার কাছে কই মনের কথা সিরিয়ালে অভিনয় করছেন মানালি। মানালির পারিশ্রমিক এখন প্রতি মাসে দুই লক্ষ টাকা।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।